বাংলা রাজনীতি, প্রকল্প ঘোষণা, রহস্যজনক প্রাণী নিখোঁজ আর আবহাওয়ার সতর্কতা, সব খবর এক ভিডিওতে। চলুন শুরু করি আজকের গুরুত্বপূর্ণ খবর।
ভোটার তালিকা ও নির্বাচন কমিশন বিতর্ক। ভোটার তালিকা ও নির্বাচন কমিশনকে ঘিরে উত্তাল পশ্চিমবঙ্গের রাজনীতি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছেন, বাংলা থেকে পরিকল্পিতভাবে বাঙালির নাম সরিয়ে ফেলা হচ্ছে। অন্যদিকে নির্বাচন কমিশন চায় রাজ্যের সিইও এর অফিসে রাজ্য সরকারের প্রভাব থেকে মুক্ত করে স্বাধীনভাবে পরিচালিত হোক। এই নিয়ে রাজ্য ও কেন্দ্রের মধ্যে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে। আমাদের পাড়া আমাদের সমাধান। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করলেন নতুন প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। ৮,০০০ কোটি টাকার এই প্রকল্পে প্রতিটি বুথে গিয়ে স্থানীয় সমস্যার সমাধান করবে সরকারি কর্মচারীরা। ২রা আগস্ট থেকে রাজ্য জুড়ে এই ক্যাম্প চলবে। দুর্গাপুজোর আগে সমস্যার দ্রুত সমাধান করার লক্ষ্যে। মানব পাচার রোধ। বড় মানব পাচার চক্র রুখে দিল পশ্চিমবঙ্গ পুলিশ। নিউ জলপাইগুড়িতে বিহারগামী এক্সপ্রেস ট্রেন থেকে উদ্ধার করা হয়েছে ৫৬ জন কিশোরী ও তরুণীকে। চাকরির প্রলোভনে তাদের বেঙ্গালুরু পাঠানো হচ্ছিল। পুলিশ ইতিমধ্যেই দুই পাচারকারীকে গ্রেপ্তার করেছে। ঘটনাটি নতুন করে প্রশ্ন তুলেছে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে। আলিপুর চিড়িয়াখানায় ৩২১টি প্রাণী নিখোঁজ, চমকে যাওয়ার মতো ঘটনা। কলকাতার আলিপুর চিড়িয়াখানায় ২০২৩-২৪ অর্থ বছরে নিখোঁজ ৩২১টি প্রাণী। হিসাব অনুযায়ী থাকা উচিত ছিল ৬৭২টি, কিন্তু মাত্র ৩৫১টি আছে। এই রহস্যময় অদৃশ্যতার তদন্ত চেয়ে মামলা উঠেছে কলকাতা হাইকোর্ট। আবহাওয়া সতর্কতা। উত্তর ও দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টির সম্ভাবনা। মালদা, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই সব জেলায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা। আগামী ২৮শে জুলাই পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের আশঙ্কা জানিয়েছে আবহাওয়া দপ্তর। সাবধান থাকুন, নিরাপদে থাকুন। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ৫টি খবর। আপনার মতামত জানাতে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। আর বাংলার প্রতিদিনের খবর পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।